লর্ডসে ফিরেই রেকর্ড গড়লেন জাসপ্রীত বুমরাহ। তৃতীয় টেস্ট দলে ফিরেই নিজের কামাল দেখালেন জাসপ্রীত বুমরাহ। লর্ডসের টেস্টের প্রথম ইনিংসে একাই পাঁচটি উইকেট নিলেন বুমরাহ। একাই ধুয়ে দিলেন ইংল্যান্ডের ব্যাটিং লাইনকে। Harry Brook, Ben Stokes, Joe Root, Chris Woakes ও জোফরা আর্চারের উইকেট নেন তিনি। পাঁচটি উইকেট শিকার করে তিনটি রেকর্ড নিজের নামে করলেন জাসপ্রীত বুমরাহ। বিদেশের মাটিতে সবচেয়ে বেশিবার পাঁচ উইকেট শিকার করা ভারতীয় বোলার হলেন জাসপ্রীত বুমরাহ। এর আগে এই রেকর্ড ছিল কপিল দেবের। কপিল দেব ও জাসপ্রীত বুমরাহ বারোবার করে পাঁচ উইকেট নিয়ে একই আসনে ছিলেন। লর্ডসে পাঁচ উইকেট নিয়ে জাসপ্রীত বুমরাহ প্রথম স্থানে রয়েছেন। জো রুটকে টেস্ট ক্রিকেটে সবচেয়ে বেশিবার আউট করার রেকর্ডে ভাগ বসালেন জাসপ্রীত বুমরাহ। বিশ্ব ক্রিকেটে আর কোনো বোলার জো রুটকে এতবার আউট করতে পারেননি। ইংল্যান্ডের মাটিতে ভারতীয় বোলারদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন ইশান্ত শর্মা, আটচল্লিশটি উইকেট নিয়েছেন তিনি। লর্ডসের প্রথম ইনিংসে পাঁচটি উইকেট নিয়ে ইংল্যান্ডের বিরুদ্ধে ইংল্যান্ডেও বুমরাহর উইকেটের সংখ্যা হল আটচল্লিশ। দ্বিতীয় ইনিংসে এক উইকেট নিলেই রেকর্ড নিজের নামে করবেন বুমরাহ। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে করো সাবস্ক্রাইব।